Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের উদ্দেশ্যে যে নিয়ে ভিডিওটা করা, তোমরা অনেকেই যারা WBP SI preliminary qualify করেছো আমাকে পার্সোনাল তারা মেসেজ করছো, ফোন করছো, জানতে চাইছো যে এরপরে স্যার কী করণীয়। এরপরে তোমাদের যেটা করতে হবে সেটা পিএমটি পিইটি এই এর দুটো টেস্ট হবে। পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং পিইটি সেটা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এই দুটো পরীক্ষা একই দিনেই হয়। সম্ভবত তোমাদের দশ সতেরো তারিখ থেকে তোমার এই মান্থে সতেরো তারিখ থেকে তোমাদের এই টেস্টগুলি স্টার্ট হতে চলেছে। আর দশ তারিখ থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো তোমাদের অ্যাডমিট কার্ডটা। প্রথমেই তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, যেখানে তোমাদের হাইট, ওয়েট, চেস্ট এগুলো মেজারমেন্ট করা হবে এবং তোমাদেরকে চেস্টটাকে এক্সপ্যান্ড করতে হবে, সেটা মিনিমাম ফাইভ সেন্টিমিটার। এটা কোয়ালিফাই করার পরে তোমাদেরকে ফিজিক্যাল তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, সেখানে তোমার এইট হান্ড্রেড মিটার তোমার দৌড়াতে হবে উইদিন থ্রি মিনিটসের মধ্যে। ওকে, এবার তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে দুটো সেকশন তৈরি হয়েছে, আমি যেটা দেখলাম সেটা হচ্ছে একটা সেকশন যেটা হচ্ছে পরীক্ষার আগে থেকে তারা ম্যাথ প্র্যাকটিস করে, কারণ তারা ইউনিফর্মকে ভালোবাসে বলে আগে থেকে তার প্রিপারেশন নিয়ে রেখেছে। আর একটা সেকশন যেটা হচ্ছে ক্যাজুয়াল। ক্যাজুয়াল অর্থ হচ্ছে তারা ভেবেছে যে পরীক্ষাটি হয়ে যাবে, পরীক্ষায় পাস করবো, তারপরে যে টাইমটা থাকবে সেই টাইমের মধ্যে আমরা মাঠ প্র্যাকটিস করবো। কিন্তু আনফর্চুনেটলি এবারের জন্য যেটা হলো সেটা হচ্ছে তোমাদেরকে সেই তোমাদের হাতে সেই টাইমটা নেই। যারা অলরেডি আগে থেকে মাঠ প্র্যাকটিস করেছে তাদের তো ভাবনার কিছু নেই, তাদের কে একটাই বলবো, তোমরা হচ্ছে একটু ঘড়ি ধরে টাইমের সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করতে থাকো যে কত মিনিটের মধ্যে তোমরা আটশো মিটার কমপ্লিট করতে পারছো, that's it, তাইলেই হবে। আর যারা হচ্ছে যে ক্যাজুয়াল সেকশনে কথা বললাম, তারা ভেবেছিল যে পরীক্ষার পরে আমরা তীর মেরে দেবো, তাদের কথাই আমি বলছি। তোমাদের উদ্দেশ্য আমার একটাই সাজেশন থাকবে, তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা পাঁচ ছ ঘন্টা, লোকে যেটা বলে দিচ্ছে যে পাঁচ ছ ঘন্টা প্র্যাকটিস করবো, এগুলো করতে চাও না, এগুলো করলে তোমাদের হিতে বিপরীত হবে, ঠিক আছে? তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে তোমরা স্ট্রেচিং করতে পারো, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারো, একটু হাঁটাহাঁটি করতে পারো, এগুলো করলেই হবে। কারণ তোমরা যদি ভেবে থাকো যে পাঁচ ছ ঘন্টা প্র্যাকটিস করবে বা তিন চার ঘন্টা প্র্যাকটিস করবে, তোমরা ভালো করে দেখবে, তোমরা তো নিশ্চয়ই আগে দৌড়াদৌড়ি করেছো, হঠাৎ করে যদি তোমরা দৌড়াদৌড়ি করে দেখবে হাত পায়ে ব্যথা হয়, ঠিক আছে? সুতরাং পাঁচ ছ দিন আগে থেকে তোমরা যদি দৌড়াদৌড়ি প্র্যাকটিস করো তাহলে তোমার হাত পাতে ব্যথা হলে যে আউটপুটটা তুমি বিনা প্র্যাকটিস করে দিতে পারতে, সেই আউটপুটটা ওখানে গিয়ে দিতে পারবে না। সুতরাং যেটা বললাম ওই যে তোমরা স্ট্রেচিং করো, একটু ফিজিক্যাল এক্সারসাইজ করো, হাঁটাহাঁটি করো একটু হালকা, তাহলেই হবে। এর বাইরে আর কিছু করার দরকার নেই। এই ছিল আমার এই ভিডিওর মূল বক্তব্য। যারা যারা আর যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে আমাকে কমেন্ট বক্সে জানাও। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আজকের মতো এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.